সম্প্রতি বিচারপতি sanjiv khanna প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে ভারতের 51তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন। রাষ্ট্রপতি ভবনে অনুষ্ঠিত একটি সংক্ষিপ্ত শপথ অনুষ্ঠানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাকে শপথ বাক্য পাঠ করান। congress নেতা এবং লোকসভার বিরোধী দলীয় নেতা rahul gandhi অনুষ্ঠানটি এড়িয়ে যাওয়ার পরে তার শপথ গ্রহণ অনুষ্ঠানটিও রাজনৈতিক দ্বন্দ্বের সূত্রপাত করেছে। ভারতীয় জনতা পার্টি 1976 সালে জরুরি অবস্থা সম্পর্কিত একটি মামলার বিরুদ্ধে বিচারপতি sanjiv khannaর কাকা বিচারপতি হংসরাজ খান্নার করা একটি রায়ের কথা congressকে স্মরণ করিয়ে দিয়ে congress নেতাকে নিন্দা করেছে। rahul gandhiর প্রধান বিচারপতির শপথ অনুষ্ঠানে যোগ না দেওয়ায় বিজেপির জাতীয় মুখপাত্র প্রদীপ ভান্ডারী বলেন, congress জরুরি অবস্থার দল, স্বাধীন বিচার বিভাগ নয়। প্রতিশ্রুতিবদ্ধ বিচার বিভাগ পছন্দ করেন rahul gandhi। প্রধান বিচারপতি sanjiv khannaর শপথ অনুষ্ঠানে rahul gandhiর অনুপস্থিতির তার সোচ প্রতিফলিত করে, যা তার দাদি ইন্দিরা গান্ধী সোচের মতো। জরুরি অবস্থা জারি করুন, স্বাধীন বিচার বিভাগ প্রত্যাখ্যান করুন এবং ভারতের সংবিধানকে পদদলিত করুন, তিনি যোগ করেছেন। ইন্দিরা গান্ধী দ্বারা জরুরি অবস্থা জারি করা হয়েছিল এবং তারা সংবিধানকে ধ্বংস করতে চায়। ঠিক সেই কারণেই rahul gandhi বিচারপতি sanjiv khannaর শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না। congress এমন একটি বিচার বিভাগ পছন্দ করে যা গান্ধী পরিবারের কথা শোনে, সংবিধান নয়, তিনি এটাও যোগ করেছিলেন। 1976 সালে যখন ভারত কুখ্যাত জরুরি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিল, তখন 5 বিচারপতির সাংবিধানিক বেঞ্চ এডিএম জব্বলপুর বনাম শিবকান্ত শুক্লা মামলার রায় দিয়েছিলেন। সুপ্রিম কোর্ট বেঞ্চ তৎকালীন ইন্দিরা সরকারের পক্ষে রায় দিয়েছিল, রাজ্যের স্বার্থে ব্যক্তিগত স্বাধীনতার অধিকার স্থগিত করা যেতে পারে। যুগান্তকারী রায়ে বিচারপতি হংসরাজ খান্না 4:1 রায়ে একমাত্র ভিন্নমত পোষণকারী বিচারপতি ছিলেন। রায়ের পরপরই খান্না, যিনি 1977 সালে ভারতের প্রধান বিচারপতি পদের দাবিদার ছিলেন, ইন্দিরা সরকার তার নাম উপেক্ষা করার কারণে শীর্ষ আইনি পদটি আর পাননি। ইন্দিরা সরকারের বিচারপতি খান্নাকে সরিয়ে বিচারপতি বেগকে ভারতের প্রধান বিচারপতি নিয়োগ করে। প্রসঙ্গত, congress সভাপতি মল্লিকার্জুন খাড়গে জনপ্রিয় সমাজ মাধ্যম এক্সে একটি পোস্টে বলেছেন, ভারতের 51তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেওয়ার জন্য বিচারপতি sanjiv khannaকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি নিশ্চিত তার দীর্ঘ এবং বিশিষ্ট অভিজ্ঞতার কারণে তিনি এই দায়িত্বের ভার বহন করতে সক্ষম হবেন এবং বিচার বিভাগকে স্বতন্ত্রভাবে সেবা করতে সক্ষম হবেন।